আচার কে না পছন্দ করে, আর যদি সেটা হয় আমড়ার আচার তাহলে তো তুলনাই হয় না। যে কোনো বিয়ে বাড়িতে যদি আমড়ার আচার দেওয়া হয় তাহলে সেটা কিন্তু মিস করা একদমই যাবে না। এই আমড়ার আচার যে কোনো তরকারি এমনকি খিচুড়ির সাথে খেতে কিন্তু বেশ লাগে, খাবারের স্বাদ কিন্তু দ্বিগুণ করে তোলে। তো চলুন আজকে আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো টক ঝাল মিষ্টি আমড়ার আচার। ফার্স্ট মে এটা যখন আপনারা বানিয়ে খাবেন না তখন কিন্তু এইটার স্বাদ আপনাদের মুখে লেগে থাকবে এবং কি আমরা দেখলে আপনার এই রেসিপির কথা মনে পড়বে এবং ঝটপট করে এই রেসিপি তৈরি করতে যাবেন। আজকে যখন আমি এটা বানিয়েছি তখন আমার বোনে বলেছে যে আপু এটা রিভিউ কিন্তু আমি দেবো, কারণ তার কাছে দারুণ লেগেছে এটা।
মজার ব্যাপার হলো আপনার ঘরে থাকার উপাদানগুলো দিয়ে কিন্তু কি সহজ রেসিপিটা বানাতে পারবেন।
তো চলুন তাড়াতাড়ি করে দেখিয়ে দিচ্ছি। এখন আমরা সিজন চলছে, তাই বাজারে খুব অল্প দামে কিন্তু অনেকগুলো আমড়া কিনে আনতে পারেন। আমিও এরকম বাজার থেকে আমড়া এনেছি এবং আমড়ার আচার দিব ভাবতেছি। তো এরপর আমি কিছু বেছে বেছে আমড়া নিলাম, কিছু খাওয়ার জন্য, এমনি কাঁচা খাওয়ার জন্য, আর কিছু নিলাম আচার দেওয়ার জন্য। তো আচারের টিপস এবং টিপস সবকিছুই দেওয়া থাকবে এই ভিডিওতে। তো প্রথম স্টেপ হলো আমড়াগুলোকে ভালোভাবে ধুয়ে দুই অর্ধেক করে, আপনি কিন্তু চাইলে এটাকে চার ভাগও করতে পারেন অথবা এটাকে আস্ত রাখতে পারেন। আস্ত রাখলে এটার ভিতরে একটু কম সিদ্ধ হয়, তাই আমি এটাকে হাফ করে নিলাম, দুই ভাগ করে নিলাম যাতে এগুলো ভালোভাবে ভিতরে ঢুকে। আর যদি আপনি এগুলোকে দুই ভাগ করতে চান তাহলে আপনাকে কিন্তু খোসা রেখে দুই ভাগ করতে হবে, তারপর ভাগ করার পর খোসা ফেলতে হবে।
খোসা ফেলার পর পানি থেকে এগুলো ছেঁকে নিতে হবে যেন পানি না থাকে। এবার হচ্ছে আসল কাজ, সেটা হচ্ছে একটা কড়াই বসাবে, তারপর সেটা কিন্তু পেন হলে ভালো হয়। এই পেনের মধ্যে কিন্তু অনেক বেশি হলেও কিন্তু লেগে যাবে না, তো এটাতে সুবিধা হয় লাড়তে এবং কি সব কিছুতে সুবিধা হয়। তো প্যানটাকে বসায় আমি এর মধ্যে দিয়ে দিলাম সরিষার তেল। সরিষার তেলটা একটু গরম হওয়ার পর পরে আমি দিয়ে দিলাম বাটা রসুন। বাটা রসুন দেওয়ার পর কিন্তু এরকম হবে। তো এর মধ্যে একটু নেড়ে চেড়ে নেবেন যেন বাটার মশলার একটু ঘ্রাণটা চলে যায়। তারপর দিয়ে দেবেন শুকনো মরিচ। এই যে দেখতে পাচ্ছেন আমি এখানে পাঁচটা শুকনো মরিচ নিলাম, যেহেতু আমি একটু বেশি করেই বানাচ্ছি, আপনারা আপনাদের স্বাদ মতন দিতে পারেন। এরপর এগুলো যখন একটু আমি ভেজে নিয়েছি, ভাজার পরে আমি দিয়ে দিচ্ছি
কেটে রাখা আমড়াগুলো। আমড়াগুলো কিন্তু আপনার একটু পরে দিয়ে দিতে হবে। এরপর একটু নেড়ে চেড়ে নেবেন যেন ওই আগের মশলাগুলো এটার সাথে অ্যাডজাস্ট হয়। এরপরে দিয়ে দেবেন তিনটি
তেজপাতা, আর এটি দিতেও পারেন না দিতেও পারেন, কোনো সমস্যা না, না দিলে। একই সাথে দিয়ে দিতে হবে লাল গুঁড়ো মরিচ এবং হলুদের গুঁড়ো। এটা দেওয়ার মানে হচ্ছে কালারটা এমন যেন একটু ঝাল হয়, কালারটা যেন সুন্দর হয়, এই দুইটা দেওয়া। এই দুইটা কিন্তু আপনাকে দিতে হবে, দিলে কিন্তু স্বাদ কিন্তু বেড়ে যাবে। ওই মশলাগুলো দেওয়ার পর একটু ভালোভাবে নেড়ে চেড়ে তারপরে দিতে হবে চিনি আর লবণ স্বাদ মতন। যারা একটু চিনি বেশি খান তারা একটু বেশি দিবেন। আর যেহেতু আমরা একটু কম টক হয়, মিষ্টি মিষ্টি থাকে, তো সেই হিসাবে চিনিটা একটু কম দিলে ভালো হয়। তবে আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী চিনি লবণ তো অবশ্যই দিতে হবে। যদি আবার বেশি চিনি দিতে যান তাহলে কিন্তু আপনার আমড়ার আচারটা কিন্তু একেবারে মিষ্টি মিষ্টি লাগবে, আর আচার যদি মিষ্টি মিষ্টি হয় তাহলে সেটা ভালো লাগে না, আর তেমন খেতেও মন চায় না। তো এই জন্য বললাম আর কি চিনিটা একটু কমিয়ে দেবেন। চিনি দেওয়ার পর এগুলোকে ভালোভাবে নেড়ে চেড়ে যেন প্রত্যেকটা গায়ে মশলাগুলো ভালোভাবে মেখে যায়। মশলাগুলো মাখার পর একটা ঢাকনা দিয়ে এগুলোকে ঢেকে দেবেন। এখানে কিন্তু আপনি এক্সট্রা কোনো পানি ইউজ করতে যাবেন না, তাহলে কিন্তু আচারটা হবে না, এটা একেবারে নষ্ট হয়ে যাবে। আমড়ার মধ্যে থাকা পানি এবং চিনির মাধ্যমে এটা কিন্তু সিদ্ধ হয়ে যাবে এবং যেই ঝোলটা বেরোবে, এটা কিন্তু একেবারে আমরা ভিতরে যাবে। তো ওগুলো সিদ্ধ হওয়ার সাথে সাথে দুইটা রসুন নেবেন, কাঁচা রসুন। এই রসুনের খোসাটা ছেড়ে নেবেন। আর আমরা যদি এখানে আস্ত রসুন ব্যবহার করি, এতে আমাদের আচারের স্বাদ এবং কালার কিন্তু দেখতে এবং খেতে চমৎকার হবে। আর আচারের রসুন তো মোস্টলি সবারই পছন্দ, আচারের রসুন সবাই খেতে চায়। চুলাটাকে মিডিয়াম আঁচে রেখে রসুন দেওয়ার পর আর একটু একটু করে নেড়ে চেড়ে নেবেন, তবে আবার ঢাকনা দিয়ে ঢেকে নেবেন যেন ভালোভাবে এটা সিদ্ধ হয়। তারপরে দেখতে পাচ্ছেন আস্তে আস্তে করে ওই পানিগুলো বের হচ্ছে। এরপর যেহেতু পানি কমতেছে, মানে কমে আসতেছিল, পানি বের হওয়ার পর কমে আসতেছিল, এরপর এর মধ্যে দিয়ে দিলাম পাঁচ ফোড়ন। এটা এখন কিন্তু বাজারে অ্যাভেলেবেল পাওয়া যায়, এমনকি আমের কালে আমরা কিন্তু কেটে এনে রাখি। সবার ঘরে সচরাচর এই মশলাটা মাস্ট থাকে। তারপর এটাকে আমি ভালোভাবে দিয়ে দিচ্ছি যেন সবগুলোর মধ্যে ভালোভাবে ঘ্রাণটা থাকে। এটার গুণ কিন্তু দুইটাই, ঘ্রাণ এবং স্বাদ দুইটাই কিন্তু বাড়িয়ে তোলে এই পাঁচ ফোড়ন দিলে। পাঁচ ফোড়ন দেওয়ার পর আমার কিন্তু আস্তে আস্তে আচারটা বানিয়ে ফেলা হয়ে গেছে। এখন শুধু আস্তে আস্তে এই ঝোলগুলো আমরা ভিতরে ঢুকবো, এটাকে একটু আরো ঘন করব। এভাবে নাড়তে নাড়তে এই ঝোলগুলো আস্তে আস্তে শুকিয়ে যাচ্ছে এবং আচারে দারুণ একটা আচারে পরিণত হয়েছে, দেখতেই পাচ্ছেন। তবে এমনভাবে লাড়বেন যেন এই সিদ্ধ করা এবং আচারগুলো ভেঙে না যায়। এগুলো কিন্তু গোড়া দেখতে যেমন সুন্দর, খেতেও কিন্তু তেমনই ভালো লাগবে। তো আজকে এই পর্যন্ত। আমার আচারটা আপনাদের কাছে কেমন লেগেছে, যদি ভালো লেগে থাকে তাহলে এটা শেয়ার করে দেবেন আর লাইক কমেন্ট তো অবশ্যই করবেন। Thank you so much for watching.